হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনকার মতন চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। ড্রাগন ফল আমরা সবাই কম বেশি এখন কিন্তু চিনি। এই ফলটা দেখতে যতটা না সুন্দর, ঠিকঠাকভাবে পরিবেশন করতে পারলে তার থেকেও বেশি সুস্বাদু খেতে। তবে অনেকের কাছেই এই ফলটা কিন্তু তেমন ভালো লাগে না, তবে আমার কাছে অনেক বেশি প্রিয়। আজকে আমরা ড্রাগন ফলের সাথে হাইকো ফালুদা মিক্সড তৈরি করে দেখাবো। আপনারা হয়তো এটা অনেকেই তৈরি করেছেন আর এটা খেতেও মোটামুটি বেশ ভালোই। আজ আমরা এর বানানোর প্রসেসিংটা শিখে নিব। চলুন শুরু করা যাক। এই উপরের কাগজের প্যাকেটটা খুলতেই বার হবে দুইটা প্যাকেট, যার একটার মধ্যে থাকে জেলি আর আরেকটার মধ্যে থাকে ফালুদা মিক্সড। প্রথমে আমরা জেলোটিনটাকে ভালোভাবে তৈরি করে নেব। তার জন্য একটা প্যানের মধ্যে আমি জেলোটিনটাকে ঢেলে নিলাম। এখন এক কাপ পানি দিয়ে এটাকে ভালো মতন মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এটা যেন ওয়াটারের সাথে ভালোভাবে মিশে যায়, না হলে কিন্তু চুলায় দেওয়ার সাথে সাথে অন্যরকম কিছু হয়ে যেতে পারে, দলা বেঁধে যেতে পারে, কিংবা জিনিসটা প্রপারলি তৈরিই হবে না। এমন কিছু সম্মুখীন হতে না চাইলে প্রথমেই ভালোভাবে প্রসেসিংগুলো ফলো করে নেবেন। দেন আমরা গ্যাসের কাছে চলে এলাম এবং এটাকে গ্যাস স্টোভে বসিয়ে দিলাম। আর এখন মিডিয়াম আঁচে রেখে এটাকে অনবরত নাড়তে হবে। ননস্টপ নাড়তে নাড়তে দেখবেন এটার যখন হালকা পানিটা শুকিয়ে এসেছে এবং একটু একটু আঠালো হয়েছে, সেই পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। এই জেলির পানিটার কিন্তু তেমন কোনো পরিবর্তন হয় না, জাল দিতে দিতে শুকিয়ে আসবে, তারপরেও কিন্তু এটা তেমন একটা আঠালো হয় না। আপনারা আমার ভিডিওতে দেখলে কিন্তু বুঝতে পারছেন এখানে কিন্তু তেমন কোনো পরিবর্তন হয় নাই। তাই মোটামুটি টকবক করে ফুটে ওঠার সাথে সাথে এটা নামিয়ে ফেলবেন। তারপর আমি দুইটা পাত্রে ঢেলে নিয়েছি ঠান্ডা করার জন্য। এখন আগে থেকে আমি দুধ জাল করে রেখেছিলাম, এতে আপনার খাবারটা কিন্তু অনেক দ্রুত তৈরি হবে, তাই চেষ্টা করবেন আগের থেকে দুধটাকে একটু জ্বালিয়ে রাখার। তো এখন ঠান্ডা দুধের মধ্যে আমি এই যে ফালুদার বাকি উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু এক্সট্রা কোনো সুগার অ্যাড করা লাগবে না, তার কারণ হচ্ছে এর মধ্যে সব কিছুই দেওয়া আছে, যা যা দরকার সব কিছু এর মধ্যে মিক্সড করা। জাস্ট ফালুদার বাকি মিক্সচারটা দুধের মধ্যে মিক্সড করে তারপর এটাকে অনবরত নাড়তে হবে। এখানে খেয়াল রাখতে হবে আপনি যদি এক সেকেন্ডের জন্য নাড়াটা বন্ধ করেন তাহলে কিন্তু নিচে ধরে যাবে, তখন কিন্তু স্বাদটা একদম পরিবর্তন হয়ে যাবে। আট থেকে দশ মিনিট মতো নাড়ার পরে দেখবেন এটা বেশ আঠালো মতন হয়ে এসেছে আর সব কিছু ট্রান্সপারেন্ট হয়ে এসেছে। তখন বুঝতে হবে আমাদের ফালুদা মিক্সটা কিন্তু একদম রেডি। এরপর আগে থেকে তৈরি করে রাখা জেলোটিনটা আমরা ফ্রিজের মধ্যে রেখে দিব। ফ্রিজে না রাখলে কিন্তু এটা জমাট বাঁধবে না, তখন কিন্তু আর এটা তৈরি করাও হবে না।
এটা ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে দিবেন। এদিকে আমাদের যে দুধের সাথে তৈরি করা জিনিসটা ছিল সেটাও এখন ঠান্ডা করতে হবে। মোট কথা এই জিনিসটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তাই সব কিছু ফ্যানের বাতাসে মোটামুটি একটা রুম টেম্পারেচারে আনার পরে ফ্রিজের মধ্যে রেখে দিবেন এবং খাবার কিছুক্ষণ আগে বের করে পরিবেশন করবেন। এখন আমি এর মধ্যে যেই ফ্রুটগুলো অ্যাড করব সেগুলোকে কেটে কুটে নিব। এখানে আমি তিন প্রকারের ফল ব্যবহার করব, আপনারা চাইলে কিন্তু এর থেকেও বেশি ফল ব্যবহার করতে পারেন। আমি অ্যাড করেছি আম, কলা আর ড্রাগন। এই ফলগুলার কালার এত দারুণ দেখতে, চোখ জুড়িয়ে যাচ্ছে। এদিকে দু ঘন্টা পরে আমি এই যে জেলোটিনটাকে ফ্রিজ থেকে বের করে এনেছি আর এখন ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ এখানে দিয়ে নিতে পারেন। আমি কিন্তু এটাকেও ফ্রিজে রেখেছিলাম। এই খাবারটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন পরিবেশনের পালা। আমি এক এক করে সার্ভ করছি। প্রথমে ফালুদা মিক্সটা দিলাম এবং তারপর কিছু ফ্রুট অ্যাড করছি। ধাপে ধাপে ফ্রুটগুলা দিয়ে দিতে হবে। ফলগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখানে বরফ কুচি অ্যাড করছি এবং তার সাথে একটু ভ্যানিলা আইসক্রিম। এটা অবশ্য ক্লিপটা নেওয়া হয়নি, কোনো কারণবশত কেটে গিয়েছে। এই তো এখানে একদম রেডি। দেখতে যতটা না দারুণ, খেতে কিন্তু দুর্দান্ত। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। কতটা লোভনীয় লাগছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। খুব অল্প সময়ে এই ঝামেলাবিহীন খাবারটা তৈরি করে যে কোনো গেস্টের সামনে পরিবেশন করলে সে কিন্তু মহা খুশি হয়ে যাবে। তাই আজই বাড়িতে ট্রাই করুন আর আমাকে কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।